আমার কোনো চেহারাই যায় না।
আপু বলে দিন নভেম্বর ক্লাস আছে।
নভেম্বরে আবার ক্লাস।
ফিটা পরে বলে দেওয়া হবে।
আচ্ছা
আমার দেখলে কি মানুষ পাবে নাকি?
তোমার বলবে পাগল।
ভূত, না না ভূত।
ভালো হয়েছে, তোমার চেহারা দেখা যাচ্ছে না, তুমি করলে না যেন দেখা না যায়। আমি হচ্ছে সব করার পর একবারে লাস্টে লুকে লাইভে যাব।
আপু ওই চুলটা কাটো দ্রুত করো।
জি নাইছে আমাদের।
মাথা আগাই, মাথা আগাই,
যে অপরূপ, যাক, তোমার যেই পরিমাণ বাজে চুলের অবস্থা ছিল তার থেকে তুমি পরিত্রাণ পাইছো।
হুম।
এটা হচ্ছে
অনেক অনেক সুন্দর লাগতেছে এখন।
হ্যাঁ, ওর আগের চুলের থেকে
সফট হয়ে গেছে
আগের চুলটা কি,
এখনের চুলটা হচ্ছে সফট হয়েছে আর
সফট হয়ে গেছে।
আর শাইন দিচ্ছে।
সফট একটা কি যেন কালার বললো ওই সময়, মানে না, ওই যে মানে খুব সফট একটা কালার বলে না, মানে বেশি।
অমরে বালায়াস তা
সোবার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাইপের,
settle,
subtle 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 look, subtle look আসছে খুব।
মানে খুব লাইট রেড আসে না।
লাইট না, আবার ওই যে ছাপড়ি না।
এই যে চুলটা কত সুন্দর আসছে। ওর যে চুলের অবস্থা হয়েছিল একদম রাফ, একদম রাফ হয়ে গেছিল।
কি শুধু মুখে কি শুধু সাপড়ি সাপড়ি শোনা যায়? এই একজন, আমার দুটো আছে কি এদের মুখে শুধু শুধু
ছাপড়ি এখন ছাপড়ি ওয়ার্ড হচ্ছে কি,
এখন চাকরি চলে বেশি।
সাপড়ি। হ্যাঁ সাপড়ি, আবার এই যে এই পিসির মুখে সাপড়ি সব।
ছাপড়ি ওয়ার্ড লাইক রং টাইপের, অথবা যারা ওভার কিছু করে এইটাই, মানে এক্সট্রা যারা করে।
আসসালামু আলাইকুম, আমি লিন্ডা ফাতেমা আপনাদের জন্য আজকে কালকে যেটা নিয়ে লাইভে এসেছিলাম
কিছু হলে বলে আমরা জেন।
আমি তো জানি,
সেটা ছিল লরিয়ালের যেই ক্লাসটা, হেয়ার কালার এবং
আমি 2000 আমার মানে আমার স্টাইল, আমার
হ্যাঁ,
কি জানি ওই যে স্ট্রেইটের যেই ইয়েটা ক্লাসটা, সেটা কিন্তু আজকে আমাদের প্রথম দিনের ক্লাসটা অলরেডি চলতেছে।
জল
না,
আপুরা দেখেন, তারা কিন্তু নিজেরা হাতে কলমে কাজ করতে পারতেছে। ট্রেনার আপা এই যে বসে আছেন, সে কিন্তু ওদের উপর ছেড়ে দিছে যে তোমরা করো, আমি দেখিয়ে দিলাম, এবার তোমরা করো।
হাতে ধরে প্র্যাকটিস।
মানে হাতে ধরে প্র্যাকটিস যেটাকে বলে একদম। শিক্ষার্থীরা আপনারা কি শিখলেন?
অনেক কিছু।
আপনারা এটার জন্য কত টাকা কোর্স ফি দিচ্ছেন?
মানে
মানে এটা শিখতে কি কোনো কোর্স ফি দিচ্ছেন?
No, nothing, no, ইয়েস।
nothing, 0 টাকা। ওকে, না মানে অনেকে চিন্তা করতে পারে যে আমরা হয়তো এই ক্লাস ফি নিয়েছি। সো আমাদের এটা একদম ঘরোয়া পরিবেশে একটা ক্লাস চলছে। আমরা এই ক্লাসটাই নভেম্বরে আমরা একটা ভালো একটা প্লেস নিয়ে আপনাদের জন্য ঠিক
তার মানে ঘাড়ের মধ্যে একটু লাগে।
সার্টিফিকেট কোর্স
সার্টিফিকেট কোর্স যেটাকে বলে ইন্টারন্যাশনাল সার্টিফিকেট কোর্স, আমরা সেটা করার আয়োজন করব।
ইন্টারন্যাশনাল।
আর আমাদের হেসেলের শামিমা শুভ, ওকে যে নামেই আপনারা চেনেন, ও কিন্তু চুলটাকে এই সুযোগে মডেল হয়ে চুলটাকে করে নিল। দেখেন মডেলও আর কি শান্তি, কয় টাকা বাঁচাইছে, যাওয়ার সময় আমাকে সেই কয় টাকা খাওয়াই যাবো।
আমি খাওয়াইতে পারতাম না, সরি।
কেন তোমার নষ্ট চুল আমরা ঠিক করে দিছি, তুমি খাওয়াইতে পারতে না মানে?
আরো পুরো কালার করে 5000 টাকার কালার।
আরো মিনিমাম 5000 টাকার কালার।
লরিয়ালের অরিজিনাল কালার।
লরিয়ালের অরিজিনাল কালার নিতে গেলে যে টাকা খরচ হয়, তো সেই টাকা কি তুমি দিছো?
এটা নর্মালি আমরা হচ্ছে 5.5 রাখি।
এই চুল করতে নর্মালি ৫,৫০০ টাকা খরচ হতো, কিন্তু সে মডেল হয়ে জাস্ট
সম্পূর্ণ মডেল হয়ে থাকতে চাই সবসময়, রেগুলার মডেল।
না আশ্রয় প্রথমে মানে দেওয়ার আগেও আশ্রয় হবে, দেওয়ার পরও আশ্রয় হবে।
কালার হচ্ছে আপনি আপুরে সম্পূর্ণ কালার করে দেবেন।
কি সুন্দর না দেখেন। এই যে আপুর চুল কি কালার আসে আমরা দেখবো। আর আচ্ছা, আপুর কি কালার করছো?
আপুরটা হচ্ছে আপু চকলেট ব্রাউন আসবে না, No bleach hair colour আসবে।
নোবলিস hair colour.
হ্যাঁ
No bleach hair. আচ্ছা, আমরা যেটা জানতাম যে
তুমি আচ্ছা ফার্স্ট অফ অল আমি কিন্তু একটা কথা বলি, আমারটা কিন্তু কোনো ব্লিচ দেয়নি, আমার চুলে কিন্তু একটু পরিমাণে ব্লিচ দেওয়া হয়নি,
হ্যাঁ, আমি একটু ভালো করে দেখে আপু।
লাইটের অপোজিটে থাকলে বেশি ভালো লাগবে। হ্যাঁ, এটা
কোনো টাইপের কোনো ব্লিচ নাই।
এইটা হচ্ছে কোনো রকম কোনো ব্লিচ ইউজ করা হয়নি, ব্লিচ ছাড়াই হচ্ছে আপুর হেয়ারের কালারটা চলে আসছে।
না, একটা ব্রাশ। লিন্ডা 2 মাস পরে আমরা, লিন্ডা 2 মাস পরে আমরা কালার করবো।
হিরোইন হয়ে যাওয়া,
নিন আপু,
তুমি তো হিরোইন হয়ে যাওয়া,
আমার হচ্ছে এই কালারটা আসবে।
তোমার এই কালারটা আসবে।
দিয়ে দিছি।
ওয়াও,
এই কালারটা আমার ছিল গতবার হচ্ছে আমি ক্লাস
হ্যাঁ তোমার এই দেখেন, এটা হচ্ছে আমাদের শুভর কালার। আমি শুভকে বলতেছি যে তুমি তো হিরোইন হয়ে যাবা,
নায়িকা।
নায়িকা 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 ফিলিংস।
রুট থেকে আপু টেনে না, রুটে আর কালার আছে।
শোনো, আমরা নায়িকাদেরকে মূল্যায়ন করি বলেই তারা নায়িকা, কিন্তু আমরা তাদের থেকে কোনো অংশে কম না।
হ্যাঁ,
সেটাই,
আলহামদুলিল্লাহ, আমাদের র ফেস,
সেটাই আমাদের রফেস। আমরা যদি ওদের মতো ওইরকম মানে একদম
সারাদিন বোটক্স ট্রিটমেন্ট, তারপরে ফিলার, তারপরে
ফিলার মেকআপ, একদম প্রফেশনাল মেকআপ আর্টিস্টদের মেকআপ,
লেজার।
ন্যাচারাল বিউটি।
আমরা হচ্ছে ন্যাচারাল বিউটি। আমার মনে হয় এই জায়গা যে কয়জন আছে প্রত্যেকটা মেয়েই ন্যাচারাল বিউটি।
এই আপুটার স্কিন, এটা কিন্তু কোনো মেকআপ নেই, একদম কোনো ফাউন্ডেশন কিছু নেই।
দেখো ওই যে ন্যাচারাল স্কিন, কি সুন্দর।
মাশাআল্লাহ।
ও তোমারে যে পরিমাণে আজকে সবাই নজর দিচ্ছে, বাড়ি গিয়ে
এই আপু
এই বাড়িতে একটু থুতু দিয়ে নিও।
আমি মাশাআল্লাহ বলতেছি কিন্তু প্রত্যেকবার মাশাআল্লাহ মাশাআল্লাহ।
উঠে উঠে যাবে কিন্তু।
আচ্ছা, আমাকে ইয়ে কে দিল? আর আদরকে নেক্সট টাইম ইয়ে ইয়ে নিবা, কিন্তু ও তো চুল ছোট করতে চায় না, চুল বড়োর মধ্যে যেটা দিয়ে ওর করা সম্ভব সেরকম ভাবে নেক্সট টাইম আদরকে নিবা।
হ্যাঁ, মডেল।
কারণ এইবার তো নিচে সব ছোট ছোট হেয়ার, একদম ছোট ছোট হেয়ার, এত ছোট হেয়ার তো না, নাইলে আমি ওরেই ইয়ে করতাম। আমাদের তাহলে সুন্দর একটা
টাইম কম তো আপু, এই জন্য ছোট হেয়ার নিয়েছি।
এই যে আপু তো কাইটে আসছে।
বিগ ফ্যান ঐশী আপু।
কে
এই কে? ও আলা আদর, খুশবু আলম,
ও আমারে দেখলে এই কথা কয়।
আরে আরে না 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 আপু বিগ ফ্যান আপু।
এসব শয়তান
রুমান হোসেন মাশাআল্লাহ, thank you আপু। খুশবু আলম বিগ ফ্যান, লিন্ডা মা, ওকে thank you.
আপু কিন্তু খুঁচা দিচ্ছে। তুমি
তুমি কি খোঁচা দিচ্ছ মা? খোঁচাখুচি করো না আপাতত।
2 মাস পর তুমি মডেল হবা।
এই আমাদের মেসেঞ্জার গ্রুপে শেয়ার দাও তো।
ও দাঁড়া, আরে ওর ফোনটা দাও।
এই নে তোর হয়নি কই।
আচ্ছা, স্টার কে মারলো তা তো দেখলাম না।
আমারও তুমি সকালবেলা কে স্টার্ট দিছে।
সেকশন ওরে ধরে দাও।
আপু ওইটা আমার ভাইয়ের বউ ঋতু আক্তার।
ওটা আশ্রয় না।
ও তাহলে আর কেউ চান্স নিয়েন না, ওইটার ভাইয়ের বউ। না না, আমার লাইভে আবার মেয়ে দেখলে রীতিমতো ইনবক্স এসে খুঁচায়, আপু ওই মেয়েটার একটু বিয়ে শাদী হয়েছে, কি কি রে কি করা যায়। আরে মজার গল্প শোনেন, নওরিন আফরোজ বিয়ে আসলো না, ওই যে টিকটকার, ও তো গতবার আমার মেলায় আসছিল, পূজার মেলায়।
আমরা গেছি।
এবার মেলায় আসার পরে ওর, সবাই একটু লাইভটা শেয়ার করে দাও, মজার গল্প বলতেছি, সবাই শোনো।
এই পাশে চুল ছেড়ে যাচ্ছে কিন্তু, এই পাশে চুল কিছু ছেড়ে গেছে, এই যে ওই যে ওই সেকশনের চুল, ওই সেকশনের, হ্যাঁ এই যে এইটা।
হুম হুম এইটা, এই যে, ও এইটা,
এবার ও তো আসছে, পরে একটা ছেলে আসছে আমার কাছে, এসে বলতেছে যে
কালার লাগবে কি?
না ওটা আপাতত এখনো আছে।
আমার মাকে নিয়ে আসছি, আমার মা একটু আপনার সাথে কথা বলবে। তো আমি গেলাম যে কি কথা বলবে বলেন। তা বলছে ওই যে মেয়েটা ঢাকা থেকে আইছে, ওর বাপ কি করে, ও কি করে, ওর পরিবার কি করে। তাই আমি বললাম আন্টি ওর ফ্যামিলি মেম্বারদের তো আমি কাউকে চিনি না, কিন্তু কেন, মানে ওদেরকে কি দরকার? তা বলতেছে কি যে আমার ছেলে মেয়েটারে খুব পছন্দ করে, আমি একটু বিয়ের প্রস্তাব দেবো। তা আমি তখন বললাম কি আন্টি আমার কথা আপনি কষ্ট নিয়েন না, যে মেয়ে মাসে নিজে 10 লাখ টাকা ইনকাম করে সে কিন্তু চিন্তা করবে যে আমার আরো হায়ার লাগবে, যে আমার থেকে বেশি করে। তো আমার মনে হয় কোনোভাবে আপনার ছেলে ওর সাথে যাবে না। বলে না তারপর একটু বলে দেখি। সব জিনিস সবসময় বলতে হয় না। আর কিছু কিছু জিনিস আমাদের লাইফটা হচ্ছে কি, আমরা ফেসবুকে থাকি তো অনেকে ডিস্টার্ব করে, মেসেজের পর মেসেজ, কলের পর কল দিতেই থাকে। এদের ধারণা আমাদের কোনো সংসার ধর্ম নেই, আমরা হচ্ছে যে লোক নক করবে তাদের সাথেই গল্প করব, সিঙ্গেল থাকি, ঠিক আছে আসেন বাবা।
আমরা সবসময় সিঙ্গেল থাকি এই জন্য।
তো ওই জিনিসটা আর কি। আচ্ছা সবাই সবাই লাইভটা শেয়ার করো। আর নেক্সট টাইম ক্লাস তোমরা কেউ এইবার যারা ক্লাস মিস করছো, আমার মনে হয় তারা আসলেই অনেক বড় কিছু মিস করে ফেলছো। তার কারণ হচ্ছে এই রকম একটা ক্লাস যেখানে তোমরা একদম হাতে কলমে শিখতেছো, মানে এখানে যে কজন আজকে উপস্থিত আছে এদের একদম অরিজিনাল ট্রেনিংটা হচ্ছে। হয় না যে আমরা যখন কোচিং এ পড়ি, ওই দরজাটা চাপাই দাও, তখন কিন্তু অনেকগুলা ছেলে মেয়ের মাঝখানে আমাদের
ওটা এরকম
বেশি মোটা নিও না, কালার
শিখতে হয়।
না,
ডিপোজিট হবে না।
ওই শিক্ষাটা কিন্তু আমাদেরকে কি করে বলেন তো, মানে প্রপার গাইডলাইনে শিখাইতে পারে না, কারণ কোচিংয়ে অনেক ছেলে মেয়ে একসঙ্গে শিখতে হয়।
ওই
তখন আমরা কি করি, বাসায় টিউটর রেখে সেটাকে একটু মানে হাতে কলমে শিখতে চাই, পড়তে চাই বোঝার স্বার্থে। তো আজকে এটা একদম ওইরকম বাসায় একটা টিউটার রেখে যেমন আমরা যেমন খুব ভালোভাবে শিখতে পারি। চুলের কালারের কথা বলছো? হ্যাঁ আমি চুলের কালারের কথা বলছি।
মুনি আপু সবার নাম নাম্বার লিখছেন? হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বার দিইনি কিন্তু।
আপনারা যারা নেক্সট টাইম আমাদের এই লরিয়াল প্রফেশনাল যে ক্লাসগুলো করতে চান, আমরা তখন এটা তো মনে করেন আমরা বাসার মধ্যে করছি, আমাদের নিজস্ব পার্লারের জায়গায় করছি, যার জন্য আমাদের ওই রকমভাবে কোনো হয়তোবা পজিশন ভাড়া নেওয়া লাগে নাই।
যাওয়ার আগে
আমাদের dhaka থেকে যে সকল স্যার ম্যাডামরা আসছে ওনারা একদম ফ্রিতে তারা ক্লাসটা অনার করছে, এই জন্য আমরা করতে পারছি। কিন্তু যখনই আমরা নেক্সট টাইম একটা ভালো জায়গা, একটা ভালো ইয়ে নিতে যাব, ভাড়া নিতে যাব, তখন তো সেখানে আমাদের খরচ আছে। ট্রেনার ম্যাডাম, স্যার ম্যাডামরা যখন dhaka থেকে আসবে তখন তাদেরও একটা অনারিয়াম আছে, যেটাই ইয়ে করেন না কেন, তো সব কিছু মিলিয়ে আমরা তখন একটা কোর্স ফি ধরবো এবং তখন আমরা আবারও একটা ক্লাস করাবো এবং তখন আর কেউ মিস করবেন না। আসলে এইবার একদম শর্ট নোটিশ, অনলি 2 দিনের একটা শর্ট নোটিশে কিন্তু আমরা এই কাজগুলো করছি। এই যে কি সুন্দর লাগতেছে, অপরূপা চুলগুলো তো একদম নষ্ট হয়ে গেছিল, এবার মাশাআল্লাহ সেটা সুন্দর হয়ে গেছে। একদম হাতে কলমে শিখতেছে, দেখেন কোনো ইয়ে নাই।
মানে স্টুডেন্টরা যে বসে বসে দেখবে তা না, শুধু কাজ করো এসে।
না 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 না, ঠিক আছে, ওটাই ঠিক আছে।
স্টুডেন্ট মনে হয় এসে এখন অব্দি বসতে পারে নাই কেউ।
কারণ তুমি যদি না শিখতে পারো তাহলে তুমি এখানে আসো
এখানে আসছো কেন?
বসে বসে শিখলে কিছু শিখতে পারবে না, এরকম কেউ করায় না আপু।
এটা তো কেউ করায় না আপু।
স্টেজে বসে জাস্ট বলবে।
দেখার জন্য তো ইউটিউব।
হ্যাঁ আমি তো করছি না, আমি তো দুটো তিনটে ক্লাস করাইছি, তো তাদেরকে তো দেখছি এরকম ভাবে কেউ করে না, একদম প্র্যাকটিসও হয়ে যাচ্ছে হাতে কলমে, আবার আমাদের ফ্রিতে কি সুন্দর কালারও হয়ে যাচ্ছে, তাও লরিয়ালের মতো একটা প্রোডাক্ট দিয়ে।
এটার সাথে প্র্যাকটিস হয়ে যাচ্ছে হাতে কলমে।
একটা ব্র্যান্ডের প্রোডাক্টে।
আমি তো মনে হচ্ছে আমি মডেল হয়েছি।
আর লরিয়ালের প্রোডাক্টের কোনো সাইড ইফেক্ট নাই।
এগুলাকেও তো করে নিব না, এগুলাকেও তো করে নিব।
আমার জায়গা বসো।
ভালো লাগতেছে না মডেল হইতেছে।
আমি চিন্তা করছিলাম যে আমি লাইভে যে দেখাবো, আপনারা সবাই যেহেতু লাইভে অনেক অনেক মানুষ জয়েন করেছেন আমি দেখতে পাচ্ছি, তবে যারা জয়েন করেছেন প্লিজ একটা শেয়ার দিয়ে রাখেন, কারণ আপনার এই শেয়ারটা দেখে অনেকেরই মানে যাদের প্রয়োজন এই ট্রেনিংটা তারা জানতে পারবে।
তাই না?
তাই না, এই জায়গায় অবস্থা খারাপ।
সো প্লিজ একটা করে শেয়ার দিয়ে রাখবেন, যেন আপনাদের পেজে থাকলে আমরা যে নেক্সট টাইম আবার ওই ক্লাসটা করব, সেই ক্লাসটা আমরা কেমনভাবে করেছিলাম এবং কেমনভাবে করব সেটা দেখতে পারবে।
ঘাড় হয়ে গেছে। ভাই, রিবন্ডিং অথবা হেয়ার করতে গেলে আরো রিবন্ডিং করতে হয়ে যায়।
না, ওইটা তাও একটু বলতেছি আছে, আমারটা তো ডাবলই করা লাগতেছে তো।
ওই সেই ছোটো ছোটো ক্লিপ নিয়ে রাখছো, ভিডিও ক্লিপ, ওইগুলো আমাকে হ্যান্ড ওভার করো। আর যাদের
কালকে কয়টার দিকে আসবে তুমি?
এখন বলে দেবে।
আপু ওই ঐশী আপু হচ্ছে সকাল
আমার তো 9টায়।
আমার কত বড় খোপা হইতেছে।
9টায়।
আপুরটা একটু টাইম লাগবে না, আপনি 12টার দিকে চলে আসেন।
আমারও ছিল খোপা শোনা, এত এত বড় খোপা আমারও ছিল, বাট আমার আরো
আর চুল বড় ছিল যে 11টার দিকে,
11টায়।
আমার এখন আর কিচ্ছু নেই।
11টা 11:30।
আচ্ছা ওমা, আমি তো ভাবলাম এখানে ভূত বসে আছে, যুদ্ধের কোনো প্ল্যান চলছে। এইগুলোরে তোর ভূত মনে হয়?
কে লিখছে এই কথা?
শুভ, এটারে তোর ভূত মনে হয়?
বললাম না, হ্যাঁ আপু, ও সবই মনে করবে, ও সবই মনে করবে।
তুই তো
ও তো বড় ছাপরি, ও তো কালার করে গোল্ডেন গোল্ডেন
এই ও কোথাতে চুল কালার করিস কই?
করে। ওর আগের ছবি দেখছো কখনো?
শুভ, তুই চুলে কালার করতিস?
শুভরে আমরা মডেল করতে পারতাম।
আমি আর শুভ।
হ্যাঁ, তুমিও এক শুভ, আর আমাকে
প্রিন্স প্রিন্স ওরে ওরে প্রিন্স মামুন, প্রিন্স মামুন বানায় দেবো।
মামুনও আর এক শুভ।
ওর নামও তো, ওর নামে মামুন আছে।
আর বাচ্চা বাচ্চা।
ঐশী প্রিন্স মামুন ওরে বলা যাবে, ওর নামে মামুন আছে।
দাদাকে দাও, তুমি এখন দারোয়ান।
শুভ ব্লগার আপা এখন দারোয়ান হয়ে গেছে।
ওরে না, ও কি জানে, ও চুল লাল করিনি কোনোদিন। ওই যে আমিও তো দেখিনি।
ওর কথা বাদ দাও, ও তো প্রিন্স মামুনের ছোট ভাই।
নোভা, আমি বারবার মেসেজ দিছিলাম, গ্রুপে দিছিলাম, লাইভে বলছিলাম, এই সুযোগ
হ্যাঁ, নোভানা কালার করতে চাইছিল।
তোমরা কেউ এটা ই করো না। এটা হচ্ছে আমাকে নুসরাত জাহান নোভা,
ও এই তো আমার বস এখন
তোমরা কেউই এই ক্লাসটা নেক্সট টাইম আর মিস করো না। এবার যারা মিস করছো তারা তো মিস করেই গেছো।
তুমি কালারটা মিক্স করে দাও না আপু।
এই যে
আর সব হচ্ছে ওই ফ্যাশনেবল কালার শিখাচ্ছে, নর্মাল কালার না।
ওসি আর মামুনের চুল সেম।
ঐশী, ঐশী করে বল,
ও ঐশী, এই বানান ঠিক করে লেখ।
হ্যাঁ, আমার চুল রেড না,
ঐশী বানানটা যদি ঠিক মতো লিখতে না পারিস তাহলে কেমন চলবে?
সেইটাই।
ঐশী।
ঐশী আর মামুনের চুল সেম, কোন জায়গা থেকে? ওই আচ্ছা, কালকে তোমরা ঐশীর চুল দেখবা, আজকের চুল ঐশীর দেখে রাখো, আর কালকেও তোমরা ঐশীর চুল দেখবা।
কোন দিকে আমার চুল কালার,
আজকে আমার চুলও তোমরা দেখবা, কালকেও আমার চুল দেখবা।
তার জন্য মোবাইল ব্যান ব্যান করতেছে।
না না, আমার তো লাইট জ্বলছে।
লাইভ চলাকালীন কেউ স্টার মারলে না খুব ভালো লাগে। আমার স্টার সেন্টার ভাই বোনেরা কোথায়?
আমি বুঝছি তুই লাইভ দেখে ফোন দিবি।
বাবা, তোমার ফোনে তো এবারে সুন্দর আমার
আমার ফোনে তোমাকে সুন্দর লাগছে। ও আচ্ছা, যারা
তোরে বলার সময় পাইনি, আমি যখন কনফার্ম হয়েছি তখন রাত 3টা বাজে।
অ্যাকচুয়ালি পার্লার জগতে আছেন, পার্লারের কাজ করেন, যারা হেয়ারের কাজ করেন, আজকের এই ক্লাসটা মূলত তাদের জন্য অনেক বেশি প্রয়োজন ছিল।
তারপরে সকালবেলা দেখছি মানে ঘুম।
আজকে যে কজন আপু যে কাজ করতেছে, এরা একদম হাতে কলমে শিখতেছে। আসলে এরকম ভাবে কিন্তু ট্রেনাররা কখনো শিক্ষা দেয় না।
না, কখনোই করে না।
হেয়ার একটু পরে
হেয়ার করাই না।
হেয়ারে কখনোই
আরো বলে এরকম ক্লাস করতে হলে আরো বেশি পেমেন্ট দিয়ে কাজ করতে হবে।
বেশি পেমেন্ট করতে হবে।
আচ্ছা, এটা সোনিয়া আপু না?
হুম, আমি
কই সোনিয়া?
সোনিয়া জান্নাত কি আপু ছিল না?
এই দেখি,
এই তোর সাথে আপু কথা।
কিরে কেমন আছিস?
সামনে।
আলহামদুলিল্লাহ। এই যে সবাই ক্লাস করতেছে আর ওইটারে মডেল বানাই নিয়ে আসছি।
ও
মেয়েটা কেমন আছে?
মেয়েটা ভালো আছে। কি
কি তুমি কি লজ্জা পাচ্ছ মা?
ভালো করে মিশে
ও মানে
লজ্জা পাচ্ছি।
না, ওইটা
ইয়ে বাইরে কারোর সাথে হচ্ছে
না না, ও আমি যাব
আমি লাইভ
লজ্জা পায়।
না।
করতেছি, ওই লাইভও দেখিছে নির্ঘাত।
না না,
হ্যাঁ,
ঐশীর চুল কালার করার পরে আমি একটা ভিডিও বানাবো। ঐশীর চুল আপুর অনেক সুন্দর।
আমি কালার করব না, আমি ওমেগা ট্রিটমেন্ট নিব।
আচ্ছা, ও ট্রিটমেন্ট নিবে। আর
কালার করবো 2 মাস পর।
আর আমি হচ্ছে গিয়ে চুলের ইয়ে করব।
বুধু বুধু তুমি চেনো না?
তোমারও তো বোটক্স ট্রিটমেন্ট,
আল্লাহ, আমার মেয়েটা আমারে চিনতেছে না, বলে
এই যে
তোমারও তো বোটক্স
এটা কে?
এই যে দেখেন আমার চুলের অবস্থা, দেখেন আমার চুলের অবস্থা খুবই খারাপ।
ট্রিটমেন্ট।
আমি এই চুলের বোটক্স ট্রিটমেন্ট করাবো। তো আপুর জাস্ট মোবাইলটা একটু এইভাবে ধরে রাখো তো, এভাবে ধরে রাখো, নড়াবা না।
আপুরের কটা কালার কিন্তু অলরেডি চলে যাচ্ছে না? আপুর যে কটা কালার ছিল এটা অলরেডি
হুম,
কার কটা কালার ছিল?
আপুর,
মানে ওনার চুলে কি কালার করা ছিল?
হ্যাঁ আপু এই মুনাপুর কাছ দিয়ে করছে, যে হাইলাইট করা ছিল, হাইলাইট অলরেডি চলে যাচ্ছে।
আর কেমন আছো আপু?
এই কালারটা কিভাবে গেল?
সোনিয়া আপু, আপুকে হাই। এ আমাদের সাদিয়া, ফাতেমা তো সাদিয়া, ও ইয়েরে হাই দিছে
কে সোনিয়া?
সোনিয়ারে। এই এই যে এই যে এই যে একটু, এই যে আমি কিন্তু তোরে লাইভে নিয়ে আসছি। এই যে ওরে অনেকদিন আসলে আমরা সবাই মিস করি, কারণ ও সাদিয়া ওরা মেকআপ জগতে খুব ভালো চলে আসছিল, মানে ওদের মেকআপটা আসলে অনেক বেশি হাই
কালার কাকে বলে
কেন সোনিয়ার মেকআপ অনেক সুন্দর।
থটের ছিল। ওদের যে মেকআপ, ওরা, আমি অনেক ওর কাছে মেকআপ করার জন্য একদিন বলছিলাম যে এবার যেদিন মেকআপ করবো সাদিয়ার কাছ থেকে করা শেষ, এবার তোর কাছ থেকে মেকআপ করবো। ওর স্টুডেন্টের যখন সুন্দর সুন্দর কাজের যে ছবিগুলো ছাড়তো ভীষণ ভালো লাগতো, দেখে দেখে মনে হতো ওর কাছে কবে সাজবো।
হ্যাঁ,
এর মধ্যে তো ও গো
তার মধ্যে চলে গেছে।
ফাঁকি দিছো তুমি। এবার যখন বাংলাদেশে আসবা তখন তুমি সাদাই সেটা পূর্ণ করে দিবা।
আর তারপর সাদিয়া আন্টির কাছে তো একটু সাজতে পারছি,
ওর ইসে বেসটা খুব সুন্দর।
খুব সুন্দর মেকআপের হাতটা অনেক বেশি ভালো,
আর সাদিয়া আন্টি তো সাজাইতে পারছে।
ও তো আমারে না সাজায় সাজায় সাজানো শিখাইছে, আমার কখনো সাজা দিবে না, বলে তুই শেখ, তুই না করলে শিখবি না। এই করে করে ব্লাশও না আমি দিতে পারতাম না, তো দিতে হবে।
সেটাই তো বলছি সবাই
এখন আমি যখন রেডি হই তখন আমার বলে দেখ আমি যদি না শিখাইতাম তোদের যে করে দিতাম তুই শিখতি কখনো।
না, তাহলে সেটা তোমাকে শিখাইছে।
ওনারে ভাবছি, মানে পরে রিয়েলাইজ করছি যে না, মানে একটু, হ্যাঁ ওই যে না, আরশি আরশি।
নাজিমের বউ, নাজিম, ও
আরে আরে
হ্যাঁ দেখলাম নতুন টিকটক আইডি খুলছে।
কি
লাইভে
কি
নাদিমের বউ। মানে আমি প্রথমে ভাবছি দূর থেকে, পরে সামনে পরে
আপু লাইভে যে আপুকে 5-6 জন মিলে চুলে কি কাগজ দিয়ে ভরে ফেলেছে, ওই আপুরে একটু হাসতে দিতে বল, হাসি দিতে বলেন।
ফয়েল পেপার, ফয়েল পেপার।
মানে কি
বলো বলো আপুর বেবি আছে, আপুর বড় আছে, ও ফিলিং আরে না, মানে
হাসি দিয়ে লাভ নেই।
হাসি দিয়ে লাভ নাই।
ভিতরে মুখ ওরকম রয়েছে না, বুঝতেছে যে মুখ মনে হয় কেমন করে আছে। আমার জায়গায় আসলে পরে বলবে না।
আচ্ছা Sadia, thank you so much. তুমি এই যে দেখতে চাইলে বলেই ওরে লাইভে আর কি দেখালাম, কারণ তোমাদেরকে আসলেই সবাই অনেক মিস করে, এতে কোনো সন্দেহ নেই।
এটা এই যে ভিতর থেকে
বিশেষ করে আমার প্রোগ্রামের দিন তুমি আমাকে যে সুন্দর করে সাজাই দিছিলা, ওই রকম আমাকে আর কেউ সাজাইতেই পারলো না, একদম বাস্তব সত্যি কথা।
ওর পরে ওরকম তো সাজাতে পারলো না। আমারও একেবারে সিম্পল একটা সাটেল লুক ছিল, এটা খুবই ন্যাচারাল লুক ছিল।
আপু মন খারাপ করে বসে আছে, আহারে শুভর মনে কষ্ট হচ্ছে আপুর মন খারাপ দেখে, ঘটনা কি?
ও চলে আসছে।
হয় কইতে না,
আরে গুগল তো কথা শোনে।
সবাই কেমন আছেন?
এই দেখ, ওই যে প্রিন্স লাইলা, ওই প্রিন্স মামুন লাইলা এগুলো হচ্ছে না,
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, এ তো সবার প্রথমে, ওর কথা ও সব হাজির হয়ে যাচ্ছে।
বলতে না বলতে দেখেন কেডা ফার্স্টে কে আইছে, ফার্স্টে কে আইছে, এইটা হ্যাঁ গুগল কথা শোনে।
হাই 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 হাই,
এইটা তো খুলে গেল, এটা কোথাতে খুললো?
হ্যাঁ, একটা খুলে গেছে।
থাক সমস্যা নেই, ও কালার চলে আসছে অলরেডি।
এই কি যেন বলে লিন্ডা আপু বলেন যে চুল কালার করা হয়ে যাক তারপরে হাসি দিবা।
জি শুভ আপু কি কালার করছে?
আমি ওটা তো আসতেছি।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় কিছু গোল্ডেন, হ্যাঁ ওইটা একটু হাত নিয়ে নাও, ওটা একটু ছেড়ে গেছে। তাহলে ওটা
অপেক্ষা করি, আমরা এখন লাইভটা শেষ করি, সম্পূর্ণ তিনজনকে আমরা ফাইনাল লুক একবারে দেখাবো।
এগুলো উঠবে।
ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কালো কালার না।